শিক্ষা সাহিত্য ছিল তখন আমার সংস্কৃতি সহ বিভিন্ন অঙ্গনে তারা অসামান্য ভূমিকা রেখেছেন অবদান রেখেছেন যার নিদর্শন হিসাবে একজন দাউদ মহল সাদত কলেজ যে সাদত কলেজকে কবি কাজী নজরুল ইসলাম বাংলার আলিগড় বলে আখ্যায়িত করেছিলেন আটিয়ার মসজিদ যে মসজিদ দশ টাকা নোটে আমরা দেখেছি ছোটকাল থেকে সেই ঐতিহ্যবাহী এখনো হিসেবে আছে তো আমি আমার পরিচয় সংক্ষেপে বলছি এই জন্য কারণ অনেকে হয়তো এখানে নাও জানতে পারেন আমি আমার একটা বইও আছে আমাদের ঐতিহ্য ঐতিহাসিক একটা ফ্যামিলির উপরে যে বই সেই বইটা আমি সবাই ছাড়া দিব সবার হাতে পৌঁছে দিব তো আজকের এই আয়োজনে আমাকে এই প্রতিপাদ্য বিষয়ের উপরে আমরা ইন্টারিম গভর্নমেন্টকে অর্থাৎ যখন ইন্টারিম গভর্নমেন্ট যখন সংবিধান সংস্কারের জন্য একটা কমিশন গঠন করেছেন তখন আমরা গভর্নমেন্টের কাছে এই আমাদের একটা প্রস্তাবনা দলের ভিত্তিক রাষ্ট্র পরিচালনা রাষ্ট্র ব্যবস্থা একটা বই আমরা দিয়েছি এটা আমি আমরা সবাই সবাইকে দিব আমরা সরকারকে বলেছি যে এই ইস্ট বেঙ্গল এই পশ্চিম বাংলার যে সরকার ঈদ করেছেন সুলতানি আমলের সর্বশেষ স্বাধীন যে সুলতান ছিলেন তো ইতিহাস কিন্তু আমাদের একটা অনেক পুরোনো জায়গা থেকে আমাদের আমাদের হিস্ট্রিটাতে আনতে হচ্ছে তো আমরা যেটা যেটা দেখলাম সেটা হচ্ছে যে আপনার ইসলামের ঐতিহ্য ইসলামের কালচার ইসলাম শিক্ষা এটা নিয়ে সবসময় একটা একটা লড়াই কিন্তু আমাদের করতে হয়েছে হিন্দু তাদের ব্যাপারে যখন হয়েছে তখন দেখেছি আমরা তারপরে যখন আমরা ব্রিটিশদের আন্ডার আসলাম ব্রিটিশদের একটা এডুকেশন সিস্টেম তাদের মন গড়া কিছু বিধি বিধান তাদের চিন্তাধারা তাদের যে একটা এক্সপ্রেশন এগ্রেশনের কারণে আমাদের কিন্তু এই ইসলাম মুসলমানদের ঐতিহ্য তাদের খ্রিস্টি তাদের কালচার সবকিছু কিন্তু তখন একটা হুমকি মুখে পড়ে যায় এবং সেই ব্রিটিশদের দেওয়া অনেক বিধিবিধান কিন্তু আমরা আমাদের করেছে এবং আজ পর্যন্ত সেটাই আমাদের চলছে যাই হোক তো এই ইন্টারন গভর্নমেন্টকে আমরা যখন প্রস্তাবনা দিই তখন আমরা বলেছিলাম যে এই যে গণ অভ্যুত্থানটা হলো

আমরা ধ্যানে জ্ঞানে আমরা মুসলিম আমরা আল্লাহকে বিশ্বাস করি আমরা রসুলকে বিশ্বাস করি কিন্তু শান্তি আসে নাই আপনারা সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা প্রণয়ন করেছেন কিন্তু সেখানে জালিয়াতি হয়েছে সেখানে কিন্তু ইকোনমিক যে একটা স্টেবিলিটি সেটা কিন্তু আসে নাই মানুষ পূর্ণরূপে অর্থনৈতিক স্বাধীনতা পায় নাই তো এই কারণগুলোর কারণগুলোকে আমাদের চিহ্নিত করতে হবে আমাদের চিহ্নিত করতে হবে এবং আমাদের যে মেইন কথা সেটা হচ্ছে যে যতই সিস্টেম আপনারা প্রণয়ন করেন যতই কোড অফ লাইফ আপনারা স্ট্যাবলিশ করার চেষ্টা করেন আল্লাহর দেওয়া বিধান তহিদ ভিত্তিক জীবন বিধান যদি আমরা প্রণয়ন না করি আমাদের এখানে মুক্তি আসবে না আমরা কোনোভাবে এখানে মুক্তি পাব না আমরা এই ব্রিটিশদের ব্রিটিশদের সিস্টেম রাজনৈতিক সিস্টেম আমরা প্রণয়ন করেছি আমরা এখানে তাদের ইকোনমিক সিস্টেম করেছি আমাদেরকে সেই নিশ্চিত রূপে শান্তি দিতে পারে নাই ইকুয়ালিটি দিতে পারে নাই কিছু দিতে পারে নাই আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় যে রাজনৈতিক পলিটিক্যাল সিস্টেম যেটা চলছে সেইটার অপোজিটে

আমি এখন বেস্টের যেটা বলছি আমি তার এই মানে কি বলবো প্রপোজলের দ্বারা দে আর বি মোটিভেটেড আর তারা সবকিছু বিসর্জন দিয়ে তারা সেই দিকে পা বাড়াচ্ছে অপর দিকে ইসলাম নারীদেরকে কথা বলার স্বাধীনতা আন্দোলন করার স্বাধীনতা শিক্ষা অর্জনের স্বাধীনতা তারকে সংগঠন করার স্বাধীনতা আপনার সব ধরনের স্বাধীনতা দিয়েছে শুধু তাই নয় ইসলাম থেকে করেছে। সর্ব অবস্থায় রসুল্লাহ সাথে ছিল নারীরা কিন্তু এই কথাগুলো কিন্তু মানুষের সামনে আসছে না এক শ্রেণী আছেন যারা আমি আজকে যিনি আমাদের এখানে আবু সাইদ সাহেব যিনি আজকে প্রোগ্রামের যিনি আমি হোস্ট নিয়ে আমরা দেখেছি যে ফেসবুকে বেশ কটুক্তি করা হয়েছে ওনার ব্যাপারে খারাপভাবে উনাকে মন্তব্য করা ইনসাল্ট করা হয়েছে তিনি ওয়ান একজন বিগগো আলম বলেন বা ধর্মের গুরু বলেন যেতে বলেন না কেন তার দ্বারা তো এইগুলো তো আসলে গ্রহণযোগ্য না তো আমাদের কথা হচ্ছে এই যে নারীদের ব্যাপারে তারা যে একটা কনফাইনমেন্ট মেইনটেইন করেন তারা যে একটা একটা সংকৃ্যতা মেইনটেইন করেন এবং নারীদের ব্যাপারে তারা কিছু মানে খারাপভাবে নারীদেরকে আক্ষায়িত করে থাকে এবং রাসূলুল্লাহর যুগে নারীরা কি পরিবন ভূমিকা রেখেছিল ছিল বা কোরআন নারীদেরকে কি অধিকার কি সম্মান কি মর্যাদা দিয়েছে এই কথাগুলো মানুষের সামনে আসছে না বিধায় বরং তো আসছে ঠিক উল্টোটা এই কারণে কিন্তু আজকে নারীটা এত বেশি মানে মানে ইসলাম বিদেশী হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আজকে 2025 এ এসে ইন্ডিয়ান আর্মি রেজোনানন সোফিয়া cardon সোফিয়া korehi যিনি একটা খুব বিরলতে একটা ভূমিকায় অবতীর্ণ হয়েছে এবং ইন্ডিয়ান আর্মি খুব প্রাউডলি উনাকে ইয়ে করছে প্রমোট করছে বা গর্বের সাথে উনার কথা বলছেন এটা তো 2025 এ

আমাদেরকে তো সেই ইতিহাস তো আমাদেরকে ভুলে দেওয়া হয়েছে আমাদেরকে তো সেই ইতিহাসে সেই শাইনিং স্টার সেই আলগার সেই ব্রিলিয়েন্ট যে গুলো তাদের কথা তো আমরা জানি না আমাদেরকে শুধু বলা হয়েছে যে নারীরা ঘরে থাকবে নারীদেরকে কেউ দেখলে তাদের ইমান চলে যাবে নারীরা কোনো সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না নারীরা কোনো আন্দোলন যোগ দিতে পারবে না তারা রাষ্ট্রের কোনো সংস্কারের কোনো কাজে থাকতে পারবে না তারা মিডিয়াতে কাজ করতে পারবে না তারা সাংবাদিকতা করতে পারবে না তারা পুলিশে যেতে পারবে না তারা আর্মিতে পারবে না কিন্তু আমি তো দেখি আমার রসুল তো আর্মির মধ্যে নারীরা ছিলেন এবং কমান্ডার ছিলেন এবং খাওলা রাজি আল্লাহ আনহার কথা জানি বলছি শি ওয়াজ নো লেস জেনারেল

আমাদের সেই ইতিহাস ভুলে দেওয়ার কারণে কিন্তু আমাদের মাঝে এত রকমের বিভেদ বিভাজন আমি আমাদের মূল কথাটাই হচ্ছে যে আমরা অনেক দেখেছি আমরা অনেক অনেক প্র্যাকটিস করলাম আমরা অনেক রকমের ডেমোক্রেসি করেছি সোশিয়ালিজম করেছি ডিটেক্টরশিপ দেখেছি আমরা এনআর দেখেছি আমরা মনার কেও দেখেছি সবকিছু দেখেছি কিন্তু কোনো সিস্টেম কোন কোড অফ লাইফ আমাদেরকে শান্তি দিতে পারে নাই আমার আমার আগে যিনি প্রফেসর যিনি বললেন যে ইসলাম কোরআন ইজ এ কমপ্লিট কোড অফ লাইফ এই কোড অফ লাইফটাকে আনলেস এন্ড আনটিল উই এস্টাবলিশ ইন আওয়ার লাইফ আনলেস এন্ড আনটিল এটাকে আমি আমার জীবনের মানদণ্ড হিসেবে না নিই ততক্ষণ পর্যন্ত শান্তি নিরাপত্তা নিশ্চয়তা কিছুই আমরা পাবো না এক কথা কিছুই পাবো না তো এই অবস্থাতে আমাদের ঐশী গ্রন্থ যেটা কোরআন যেটা এখনো আনচেঞ্জ আছে যেটা আনচেঞ্জ আছে সেইটাকে নিয়ে আমাদেরকে এখন চিন্তা করতে হবে আজকে আমি খুবই আমি আম ভেরি গ্রেটফুল টু দ্য পিপল হু হ্যাভ ইনভাইটেড মি হিয়ার আজকে এখান থেকে একটা সংলাপ শুরু হোক শুরু হোক এবং এই সংলাপটা যেন চেঞ্জের জন্য যারা পলিসি মেকিং এ আছেন যারা ইন্টারন গভর্নমেন্টে আছেন যারা আর্মিতে আছেন প্রত্যেকের জন্য আমাদের প্রস্তাবিত এই রাষ্ট্র ব্যবস্থাটা বিবেচনা করার জন্য আমি সবাইকে অনুরোধ জানাবো এবং এখানে যেটা এসেছে সাম্যের কথা সাম্য আপনি কিভাবে প্রতিষ্ঠা করবেন আমরা শুধু কোরআন পড়ব আজকে যেমন এই আন্দোলন আন্দোলনটার নাম হচ্ছে যে কোরআন পাঠ আন্দোলন কোরআন আমি পাঠ করব কিন্তু পাঠ করে আমার লাভটা কতটুকু হবে যদি আমি সেটাকে আমার জীবনে প্রতিষ্ঠা করতে না পারি কোরআন হচ্ছে একজন বললেন যে এটা হচ্ছে একটা

তো সাম্যের কথা আসছে সাম্যের উদাহরণ দিতে গেলে আমার বলতে হয় আল্লাহ নিসার প্রথম আয়াতেই বলেছেন হে মানুষ আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ থেকে আর তারপরে সেখান থেকে একজন নারী আর সেখান থেকে তোমরা একটা পরিবার অর্থাৎ তোমরা সবাই ভাই ভাই এই যে একটা সাম্যের উদাহরণ এই যে একটা ভাতৃত্বের উদাহরণ এর থেকে বড় আর কি হতে পারে এই যে নামাজের যখন আজান দেওয়া হয় যখন সালা কায়ন করার জন্য আজান দেওয়া হয় সালা যখন আমরা যে দাঁড়াই প্রত্যেকে একটা কাতারে দাঁড়ায় সেখানে কে কে শিক্ষিত কে অশিক্ষিত কে হচ্ছে থাকে না হাজর বেলাল এর কাবার উপরে উঠানোর যে ঘটনাটা আজকে এখানে এসেছেন একজন রাজনীতিবিদ যেটা নিয়ে বললেন রসুল রসুল্লাহ যেমন হাজরত ক্রীতদাস বেলাল আমাদের মনে রাখতে হবে যেই বেলালকে মানুষ বলে গণ্য করা হতো না যে হাজরত বেলাল কে কৃতদাস ছিলেন তাকে বাজারে কেনা বেচা হতো সেই বেলাল কে যখন আল্লাহ রসুল বলেন হে বেলাল তুমি এবং আজান দাও সেটাতে কি প্রমাণ করলো সেটাতে তিনি প্রমাণ করলেন যে মানুষ উর্ধে মানবতা উর্ধে তিনি সেই দিন যখন এই হুকুমটা দিয়েছিলেন তখন কুরাইশি বংশদের সমস্ত অহংকার বর্ণবাদ সাম্প্রদায়িক আরবের আরবের কোনো অধিকার নেই কালোর উপর সাধারণ জি শেষ আমি আমার সংক্ষেপে বলছি বিষয়গুলো আমার আমরা কোথা থেকে পাবো আমাদের রসুলের জীবনের থেকে পেয়েছি আমরা আমাদের কোরআনে আছে কিন্তু সেই কোরআনটাকে বাস্তবায়ন করতে হবে আমাদের কথা হচ্ছে এই এই মূল কথাটাই হচ্ছে যে কোরআনের

একটা আপনারা দেহ আত্মার সমনে একটা ভারসাম্য পূর্ণ একটা জীবন একটা সমাজ সেখানে আমাদের কোরআনের দিন তহিরটাকে প্রতিষ্ঠা করতে হবে সেই তহির সেটা কি আল্লাহ সেই কথার উপর যে জীবন ব্যবস্থা দাঁড়াবে সেটাই হচ্ছে তহিদ ভিত্তিক সমাজ এবং সেই তহিদ ভিত্তিক সমাজটাকে প্রতিষ্ঠা করলে যত রকমের সমস্যা সমস্যা আছে সবকিছু দূরীভূত হয়ে শান্তি প্রতিষ্ঠিত হবে অনাবিল শান্তি ন্যায় সাম্য সবকিছু সো উই অলরেডি হ্যাভ ডিভাইন রুল উই হ্যাভ দ্য ডিভাইন লি হ্যাভ দ্য ডিভাইন কমান্ডমেন্ট উই হ্যাভ দ্য ডিভাইন গাইডেন্স অল উই নিড টু ডু ইস এখন উই হ্যাভ টু গেট ইউনাইটেড ঐক্য একটা মনস্তাত্ত্বিক চেঞ্জ করতে হবে তো এই সংগ্রাম আমরা করছি গত তিরিশ বছর ধরে আমরা মানুষকে বলছি যে আল্লাহর দেওয়া দিন ছাড়া আমরা শান্তি পাবো না আজকে আমি আপনাদের কাছে প্রস্তাব সরকারের আপনারা প্রত্যেকে আমরা একটা কমন টেবিলে বসে লেট স্টার্ট ডায়লগ লেট স্টার্ট টু মেক এ চেঞ্জ ওনলি দেন উই ক্যান সি বাংলাদেশ গোয়িং টু রিয়েলি পজিটিভ